Good morning everyone. মাম্মাম দেখো দুটো চুল বেঁধে বসে আছে। সকালবেলাতে চুল বেঁধে দিয়েছি, কারণ বড় বড় চুল হয়েছে তো, মাথাগুলো যেন পাখির বাসা হয়ে আছে ঘুম থেকে উঠেই। ওই জন্য দুদিন ধরে দুদিকে চুল বেঁধে দিচ্ছি। আর গরম চুলটা বাঁধা থাকলে কি গরমটাও কম লাগবে। Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে আটটা আটত্রিশ। আমি ওদিকে একদিকে ভাত একদিকে ভাজা একটা চাপিয়ে এলাম, বাদ বাকি রান্নাগুলো করব। তার আগে পিছনে এই যে কি অবস্থা মশারি ফশারিগুলো, এগুলোকে গোছাবো। তোমাদের দাদাভাই একটু আগে চা খেয়ে বেরোলো কাজে, আমরাও খেলাম। মাম্মাম দেখো কে এটা? না আমি নয়। কিছু করতে না পারলে ছেটে দেবে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। রকমের একটা খাবার বানিয়ে দিলাম। কালকে ইউটিউবে একটু সার্চ করছিলাম, করতে করতে দেখলাম এই খাবারটা আমলেটের মতো, বাট পরোটা, এক ধরনের ডিম পরোটা মতো। মাম্মাম তো একঘেয়ে হয়ে গেছে, তাই ভাবলাম এর মধ্যে সব রকম সবজি দিয়ে, তার মধ্যে একটু আটাও পড়বে, ডিমও পড়বে, সব রকমের খাবারই যাবে ওর পেটে। ওই জন্য এই জিনিসটা কালকে দেখে খুব ভালো লাগলো, এই খাবারটার জন্য বানিয়ে দিলাম। সঙ্গে আমি একটু বেশি করেই করেছি যেন আমি খেতে পারি। আমিও খেয়েছি, মামামেরও ভালো লেগেছে, ও খেয়েছে। তো মাঝে মাঝে এরকম চেঞ্জ করে কিছু খাবার তৈরি করলে বেশ ভালো লাগে, খেতেও খুব ভালো হয়েছে। ইচ্ছা করলে তোমরাও করতে পারো। তো তোমরা যদি কেউ জানতে চাও আমি পরে রেসিপিটা বলে দেবো। তো মামামকে তো খাওয়া হলো, প্রায় মামার খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি আর একদিকে রান্না করছি। তোমাদেরকে কালকে বলছিলাম যে সব রকম সবজি কেটেছি, এই যে সবজিটা ভাজা হয়ে গেছে। আর সবজি দিয়ে একটা জিনিস খাবো, সেটা অনেক দিন বাদই খাবো, সেটা হচ্ছে এই যে কি বলতো, তোমরা জানো হয়তো অনেকেই, শুটকি মাছ, কুচো শুটকি মাছ, এটা ছোট ছোট এই মাছগুলো ভেজে রেখেছি, এইগুলো দিয়ে রান্না হবে। বহুদিন পর শুটকি মাছ খাবো, তো এটা দিয়ে রান্না করবো এই সব রকম সবজিটা। তার জন্য পেঁয়াজ ভাজছি। কে কে খেতে পছন্দ করো এটা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভীষণ পছন্দের খাবার। তো চলো আজকে রান্না করি, দেখি কেমন হয়। জানি না সব তরকারিটা কেমন হবে, দেখা যাক, খেয়ে তোমাদেরকে রেজাল্ট বলবো কেমন করতে পেরেছি আমি। তো চলো পরে আবার কথা হচ্ছে। এই যে সব রকম সবজি দিয়ে দিয়েছি, এবার হচ্ছে কষানো। তারপর কষানোর পর একদম টান টান মাখা মাখা করে মাছটা দিয়ে তারপর নামাবো। আগে সিদ্ধ হয়ে যাবে সব।
আঙুর, মামাম একটু আঙুর খাচ্ছে। আর কি করছো? টিভি দেখছো? ওটা বেগুন খাচ্ছ? আসলে বেগুনি রঙের কালার তো, মানে কালো রঙের বেগুনির গায়ের কালার বেগুনের, ওই জন্য বলছে বেগুন খাচ্ছি। চিবিয়ে খাও, তোমার তো এখনো মনে হয় শেষ হয়নি, চিবিয়ে খাও। হুম, আমার তো ঘর ফর সকালে ঝাড়ফাড় দেওয়া হয়ে গেছে, শুধু কটা কাচাকুচি আছে ওগুলো কেচে ঘর মুছে স্নান করবো। এই যে বেড কভারটা, বড় বেড কভারটা আছে, এটাই হচ্ছে বড়। তো চলো পরে আবার কথা বলছি, ওদিকে রান্নাটার বাসন কটা মেজে নি। দেখো মঙ্গলবারের পুজো দিলাম, মামা খাচ্ছে লাড্ডু, ও লাড্ডুটা খেতে খুব পছন্দ করে। আমারও স্নান হলো। আর এই যে এবার খেতে বসবো, চলো রান্না কি করেছি একবার দেখিয়ে দিই। রোদটা বেশ ভালো কড়া উঠেছে এবার। যে উচ্ছে ভাজা, এটা কালকের উচ্ছে ছিল, একটু ভাজলাম। মামামের পেঁপে আর গাজর সিদ্ধ, শিম ভাজা, আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে আমাদের চচ্চড়ি, শুটকি মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে। মামামের আজকে খাবার হচ্ছে আলু দিয়ে ভালো করে ভাত মেখে শিম ভাজা দিয়ে খাওয়া হবে আজকে ভাত। আর এই দিকটা দেখেছো কি অবস্থা হয়েছিল, এগুলো সব টাল মেরে এক গুচ্ছ সব কাঁচা জামা কাপড় রেখেছিলাম, সেগুলো এখন বসে বসে গোছালাম এই চেয়ারের ওপরটা থেকে। মামামের এই দেখো এখানে যে নিচের শোকেসটা আছে সেটা গোছালাম। আর আমাদের যে তোষকের তলের যে গদি আছে, গদির একটা কভার বানালাম, সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কালকে কেচে আমাদের দাদাভাইকে বলবো গদিটা তুলতে, আমি পরাবো, তারপর তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো ওই কাজগুলোই এখন কমপ্লিট করলাম, এবার মামামকে খাওয়াই, তারপর বাকি কাজকর্ম বিছানা বিছানা গোছানোগুলো সেগুলো করবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখনকার মতো টাটা। আজ হচ্ছে নটা তেইশ, আমার বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। আর কি কি খাবো সব এখানে গরম করে নিয়ে এলাম, ঘরেই তো খাওয়া হয়। ভাত, দিনের শিম ভাজা আছে, আর তোমাদের দাদা ভাইয়ের এই যে মাছের ঝোল আছে, এটা খাবে। আর সব রকম সবজি দিয়ে তরকারিটা আছে। আর আমি খাবো এই যে সবজির তরকারি আর শিম ভাজা, আর হচ্ছে এই যে আমার জন্য একটা অমলেট করে নিলাম, পেঁয়াজ লঙ্কা ছাড়া, জাস্ট লবণ দিয়ে একটু তেলে। এই হচ্ছে আজকে রাতের মেনু। আমরা খেয়ে নিই, একটু পরে খাবো অবশ্য। তার আগে একবার রান্নাঘরটা দেখিয়ে দিই। রান্নাঘরের সব বাসন টাসন মেজে পরিষ্কার করে রেখেছি, সেবার সবজি কাটবো। এখন সাড়ে নটা মতো, সাড়ে নটা এখনও বাজেনি, তো বাজবে। তা আমি ভাবলাম সবজি কটা কেটে নিই, তো এখন বসে বসে কাটবো, সেটা আর আজকে দেখাচ্ছি না, কালকে কী রান্না করবো সেটা দেখাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।